Hello students, welcome to our channel Genuine Study Room. আজকের ভিডিওতে আমরা H S A B T A two thousand twenty five যে টেস্ট পেপারটি বেরিয়েছে সেখান থেকে পেজ নাম্বার টু সিক্সটি ফাইভের যে আনসিন প্যাসেজটা আছে সেটা আজকে আমরা সলভ করব, ঠিক আছে? তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এর আগের পেজগুলোর সলিউশন কিন্তু মানে আনসিন প্যাসেজের সলিউশন কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলেই আপলোড করা আছে, তোমরা চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো প্রথমে আমি প্যাসেজটার বঙ্গানুবাদ করে নেব, তারপর আমি ট্রু ফলসগুলো দেখব এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখব, ঠিক আছে? তো এটাকে আমি বঙ্গানুবাদ করবো এখন, চলো শুরু করি। Making history, the Indian Institute of Technology Kharagpur has appointed Professor Rintu Banerjee as its first female deputy director. মানে একটি ঐতিহাসিক নজির সৃষ্টি করে Indian Institute of Technology Kharagpur অধ্যাপিকা রিন্টু ব্যানার্জিকে তাদের প্রথম ডেপুটি ডিরেক্টর হিসেবে নিয়োগ করেছে। With a distinguished career in bioenergy and sustainable technology, Professor Banerjee marks a historic milestone as the first woman to hold this position at I I T Kharagpur, the first I I T in the country. মানে জৈব শক্তি জৈব শক্তি এবং টেকসই প্রযুক্তির ক্ষেত্রে অসাধারণ ক্যারিয়ারের মাধ্যমে প্রফেসর ব্যানার্জি এই আইআইটি খড়গপুর, যেটা হচ্ছে ভারতবর্ষের প্রথম আইআইটি, এক ঐতিহাসিক মাইলস্টোনে কিন্তু পৌঁছেছেন। Professor Banerjee currently serves as the founder, head and chairperson of the P K Sinha Center for Bioenergy and Renewables. মানে তিনি বর্তমানে P K Sinha Center for Biology sorry Bioenergy and রিনিউয়েবলসের প্রতিষ্ঠা প্রধান এবং হচ্ছে চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করছেন। She had also lead the Center for Rural Development and the Department of Agriculture and Food Engineering at I I T Kharagpur for three years. এছাড়াও তিনি গ্রামীণ উন্নয়ন কেন্দ্র এবং কৃষি ও খাদ্য প্রকৌশল বিভাগের নেতৃত্ব দিয়েছেন তিন বছরের জন্য এই আইআইটি খড়গপুরে। Her extensive portfolios include roles such as chairperson of the Center of Excellence in Precision Agriculture and Food, Nodal Coordinate for Australia and New Zealand. মানে তার বিস্তৃত কর্মজীবনে তিনি Center for Excellence in Precision Agriculture and Food এর চেয়ারপারসন এবং অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের নোডাল কোঅর্ডিনেটর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। An alumnus of I I T Kharagpur, Professor Banerjee completed her P H D in microbial biotechnology from the Chemical Energy Department. ঠিক আছে, কি বলছে? অ্যান অ্যালুমিনাস, অ্যালুমিনাস মানে প্রাক্তনী, তাহলে an alumnus of I I T Kharagpur Professor Banerjee, মানে আইআইটি খড়গপুরের প্রাক্তন ছাত্রী অধ্যাপিকা ব্যানার্জি রাসায়নিক প্রকৌশল বিভাগে কিন্তু মাইক্রোবিয়াল বায়োটেকনোলজিতে পিএইচডি সম্পন্ন করেছেন, ঠিক আছে। চলো পরে কি বলেছে দেখো, পরে বলেছে recently her ground breaking one G and two G ethanol technology was successfully commercialized. সম্প্রতি তার ওয়ান জি এবং টু জি ইথানল প্রযুক্তি সফলভাবে কিন্তু বাণিজ্যিকীকরণ করা হয়েছে। Professor Banerjee's scholarly contributions include two books on biotechnology and plant biotechnology. Professor ব্যানার্জির একাডেমিক গবেষণার যে অবদান রয়েছে সেই হিসাবে তার দুটো বই অন্তর্ভুক্ত রয়েছে, সেটা হচ্ছে বায়োটেকনোলজিতে এবং প্ল্যান্ট বায়োটেকনোলজিতে, ঠিক আছে। Her academic journey has taken her to countries like Germany, France, Italy, Spain, Finland, Egypt, Australia, U S A, Taiwan, Japan, U K, South Korea, Brazil etcetera. তার একাডেমিক ভ্রমণ তার একাডেমিক ভ্রমণ তাকে Germany, France, Italy, Spain, Finland, Egypt, Australia, U S A, Taiwan, Japan, U K, South Korea এবং ব্রাজিলের মতো বিভিন্ন দেশে তাকে পৌঁছে দিয়েছে। তারপর কি বলেছে? Commenting on her new role she said, মানে তার নতুন দায়িত্ব সম্পর্কে তিনি মন্তব্য করেছেন, it is my utmost privilege and honour to be the deputy director of I I T Kharagpur. মানে আইআইটি খড়গপুরের ডেপুটি ডিরেক্টর হওয়া আমার জন্য বিশাল গৌরব ও সম্মানের বিষয়। And my intent is to fast track the economic progress of the country along with uplifting the institute's ranking both nationally and internationally. এর মানে হচ্ছে এবং আমার উদ্দেশ্য হলো দেশের অর্থনৈতিক অগ্রগতিকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়া, একই সঙ্গে প্রতিষ্ঠানটির জাতীয় ও আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে আরও উচ্চতায় পৌঁছে দেওয়া, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের আনসিন প্যাসেজের বঙ্গানুবাদ। এবার আমরা ট্রু ফলস এবং কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেব, ঠিক আছে। তো চলো সেই পেজটাতে চলে যাই। দেখো আমি সেই পেজটাতে চলে এসেছি, প্রথমে ট্রু ফলস দেখে নেবো, তারপরে কোশ্চেন অ্যান্সার্সগুলো দেখে নেবো, ঠিক আছে। তো ট্রু ফলসে কি বলেছে? প্রথমটা হচ্ছে Missus Banerjee has travelled throughout the globe for her academic pursuit. তাহলে এটা হয়ে যাবে আমাদের কি বলতো? ট্রু হবে, তাই তো? ট্রু। তারপর দু নম্বর কি বলেছে? দু নম্বর হচ্ছে I I T Kharagpur is the largest and the first I I T in the country. তাহলে এটা হয়ে যাবে আমাদের কি? ট্রু। তারপরে তিন নম্বর কি বলেছে? Professor Banerjee's recent path breaking research is not commercially viable. তাহলে এটা হয়ে যাবে আমাদের ফলস, ঠিক আছে। কোশ্চেন নাম্বার ফোর কি বলেছে? Professor Banerjee lacks experiences in the field of rural development, এটাও হয়ে যাবে আমাদের ফলস। ঠিক আছে, তাহলে প্রথমটা হলো ট্রু, তারপরেরটা দু নম্বরটাও ট্রু, তিন নম্বরটা ফলস, চার নম্বরটা ফলস। ঠিক আছে, এবার চলো আমরা কোশ্চেন অ্যান্সার দেখে নেব। প্রথম প্রশ্ন কি বলেছে, what does Rintu Banerjee intend to do as the deputy director of I I T Kharagpur? মানে রিন্টু ব্যানার্জি আইআইটি খড়গপুরের ডেপুটি ডিরেক্টর হয়ে তার ইচ্ছা কি ছিল? তাহলে তার ইচ্ছা কি সেটা হচ্ছে, according to Missus Banerjee, her intention is to fast track the economic progress of the country along with uplifting the institute's ranking both nationally and internationally. ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার টু কি বলেছে সেটা দেখেন। কোশ্চেন নাম্বার টুতে আছে, name the institution and the department from which Missus Banerjee completed her P H D. ঠিক আছে, তাহলে অ্যান্সার দেখো কি লিখেছি, an alumnus of I I T Kharagpur, Professor Rintu Banerjee completed her P H D in microbial biotechnology from the chemical and engineering department. ঠিক আছে, চলো কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে। তো কোশ্চেন নাম্বার থ্রি বলার আগে একটা রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটা লাইক করবে আর অনেক অনেক শেয়ার করবে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো অ্যান্সারটা কি লিখেছি এর আমি, যে কি বলেছিল, how many books has Missus Banerjee penned down and on which subjects. ঠিক আছে, তাহলে অ্যান্সার কি, through this article we came to know that Professor Rintu Banerjee's scholarly contributions include two books on biotechnology and plant biotechnology. তাহলে আজকে আমরা কমপ্লিট করলাম আনসিন, সেটা হচ্ছে পেজ নাম্বার টু সিক্সটি ফাইভের। ঠিক আছে, এরপরে যে নেক্সট পেজটা আছে সেটা হচ্ছে টু সেভেন্টি এইটেরটা, এটা আমরা নেক্সট ভিডিওতে করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, thank you for watching.